তারা বলে যে তোমাদের জাতীয় সঙ্গীত লেখা আমাদের কবির মাধ্যমে। আমাদের দেশে কি কোনো কবি ছিল না? আমাদের দেশে কি রবীন্দ্রনাথ ঠাকুর ব্যতীত, এই ঠাকুর বেটা ব্যতীত আর কেউ জন্ম নেয়নি? আর আমাদের দেশের জন্য, আমাদের মুসলিম 92% মুসলিমের রাষ্ট্রের জন্য একটা মানে জাতীয় সঙ্গীত লিখতে পারেন নাই, সেটা আসলে দুঃখজনক আমার কাছে মনে হয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে বহুত্ববাদের নামে একটা ষড়যন্ত্র এখানে পুশ করে দেওয়া, যে ষড়যন্ত্রের মাধ্যমে মুসলিমদের ইমান আকীদাকে ধ্বংস করে দেওয়া। আমরা রাজনীতি করি, আমরা রাজনৈতিক কর্মী, তার মানে এটা নয় আমি আমার ধর্মকে বিক্রি করে, আমার দিনকে বিক্রি করে, আমার ইসলামকে বিক্রি করে আমি জি হুজুর বলবো না, আমি পারবো না। বাংলাদেশে যখন, তখন তো আর বাংলাদেশ ছিল না, তখন পূর্ব পাকিস্তান ছিল। পূর্ব পাকিস্তানের মানুষদের উচ্চ শিক্ষা হবে, তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, সেটা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত চাইতেন না। তারা কোনোভাবেই সেটা মেনে নিতে পারেন নাই। নবাব সলিমুল্লাহ সাহেব তার পৈতৃক সম্পত্তি দিয়ে বাংলাদেশের মানুষকে উচ্চ শিক্ষার জন্য শিক্ষিত করার লক্ষ্যে উদ্যোগ নিয়েছিলেন এবং সেটা তিনি বাস্তবায়িত করেছেন। তো আজকের দিনে আমরা জাতীয় সঙ্গীত নিয়ে অনেক ধরনের মন্তব্য করি, সেই মন্তব্য করার সুযোগ তৈরি করে দিয়েছে বিগত সময়ে ক্ষমতায় টিকে থাকা অনেকগুলো রাজনৈতিক দল যারা বিগত সময়ে ছিলেন, এবং একদল সুশীল আছেন যারা তাদের মতো করে মন্তব্য করে। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, দেশটা যেহেতু আমাদের, সবকিছুই আমাদের থাকুক, জাতীয় সঙ্গীত পরিবর্তন সেটা শুধু তার ভাষার কারণে পরিবর্তন হবে কিনা, কিংবা সেটা যে পার্শ্ববর্তী রাষ্ট্র তাদের তৈরি করার কারণে হবে কিনা, এটা সকল কিছু নিয়ে রাষ্ট্রের বিবেচনা করা উচিত আমি মনে করি। দেখেন, আমার ঘর, আমার সংসার, আমার সবকিছু, আমার ফার্নিচার, আমি দরজার চৌকাঠটা লাগাবো কেন পাশের বাড়ির মানুষের কাছ থেকে এনে? সে তো বলবে তুই আমার চৌকাঠে পাড়া না দিয়ে ঘরে ঢুকতে পারবি না। তাই করছে ভারত এখন, এখন তাই করছে ভারত আমাদের সাথে। তারা বলে যে তোমাদের জাতীয় সঙ্গীত লেখা আমাদের কবির মাধ্যমে। আমাদের দেশে কি কোনো কবি ছিল না? আমাদের দেশে কি রবীন্দ্রনাথ ঠাকুর ব্যতীত, এই ঠাকুর বেটা ব্যতীত আর কেউ জন্ম নেয়নি? আমাদের দেশে কি কোনো কবি যোগ্য ছিল না, যাদের কবিতার কোনো মানে তাদের লেখনির কোনো পাওয়ার ছিল না? আমার তো মনে হয় না।
তাহলে এই যে বড় বড় কবিরা বাংলাদেশে জন্ম নিয়েছেন, কাজী নজরুল, জসিমউদ্দিন, আর অনেকে, আমি সবার নাম বলছি না, হ্যাঁ, তাহলে ওনারা বাংলাদেশে জন্ম নিলেন, ওনারা এত সুন্দর করে দেশের জনগণের জন্য, মানুষের জন্য কবিতা, সাহিত্য, গল্প রচনা করলেন, যেগুলো আমাদের সন্তানরা, আমরা নিজেরা পড়াশোনা করি, আমাদের পাঠ্যপুস্তকে সেগুলো লিপিবদ্ধ। আর আমাদের দেশের জন্য, আমাদের মুসলিম 92% মুসলিমের রাষ্ট্রের জন্য একটা মানে জাতীয় সঙ্গীত লিখতে পারেন নাই, সেটা আসলে দুঃখজনক আমার কাছে মনে হয়। আজকে এখন অনেকেই বলবেন যে এটাই থাকতে হবে, আবার আরেক দল বলবেন যে না, এটা থাকা যাবে না। আমি মনে করি এই দুইটা জিনিসেরই সমাধান দরকার। দুই দলকে একসাথে বসান, বসায়া দেশপ্রেমের জায়গা থেকে দেশ কি অন করে, দেশ কি বলতে চায় সেটাকে মার্চ করে একত্রিত করে একটা সিদ্ধান্তে রূপান্তরিত হয়। কেউ শাহবাগে, কেউ পল্টন ময়দানে, কেউ প্রেস ক্লাবে দাঁড়ায়া বলবে না জাতীয় সঙ্গীত হবে না, আর জাতীয় সঙ্গীত হবে, আমরা সেটা দেখতে চাই। যেহেতু 92% মুসলিম কান্ট্রি, মুসলমানের দিকে তাকিয়ে, মুসলিমদের অনুভূতির জায়গাগুলো তাকিয়ে অবশ্যই বিবেচনা করে, বিশ্লেষণ করে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে যেন তেন যা ইচ্ছা তাই করা যাবে না। দেখলাম নারী কমিশনের নামে আমাদের মা বোনদেরকে, হ্যাঁ, তারা পতিতার লাইসেন্স দিয়ে দেয়। আমি লজ্জা করা উচিত উপদেষ্টা প্যানেলের, আপনারা এই ধরনের ব্যক্তিবর্গদেরকে দিয়ে নারী কমিশন তৈরি করেছেন, যাদের বিরুদ্ধে অসংখ্য অগণিত রাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্রমূলকভাবে উস্কানিদাতা হিসেবে তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তারা একক এক শ্রেণী নিয়ে ভাবে, তারা সামগ্রিক রাষ্ট্র নিয়ে ভাবার মতো তাদের কোনো মেধা নেই। আমি বদিউল আলম মজুমদার সাহেবকে প্রশ্ন করেছিলাম, বহুত্ববাদের মানে কি? সংলাপে উনি আমাকে উত্তর দিয়েছে, বহুত্ববাদের মানে হলো এখানে হিজলা থাকবে, এখানে অমুক ধর্মের থাকবে, তমুক ধর্মের থাকবে, সকল ধর্মের মানে হলো বহুত্ববাদ। আমি বললাম আপনার এই বিশ্লেষণ দাদাকে আদা পড়ানোর মতো। তখন উনি হাসলেন, হাসার পরে বললেন যে আপনি বলুন এটার কি বিশ্লেষণ। আমি বললাম এটার বিশ্লেষণ এটাই, মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে বহুত্ববাদের নামে একটা ষড়যন্ত্র এখানে পুশ করে দেওয়া, যে ষড়যন্ত্রের মাধ্যমে মুসলিমদের ইমান আকীদাকে ধ্বংস করে দেওয়া। আমরা রাজনীতি করি, আমরা রাজনৈতিক কর্মী, তার মানে এটা নয় আমি আমার ধর্মকে বিক্রি করে, আমার দিনকে বিক্রি করে, আমার ইসলামকে বিক্রি করে আমি জি হুজুর বলবো না, আমি পারবো না। আমার ধর্ম, আমার ইসলাম, আমার অস্তিত্ব বিলীন করে আমি কোনোদিন কারো পিছনে রাজনীতি করতে পারবো না। স্পষ্ট কথা।
স্পষ্ট কথা, আমরা সকল ধর্মকে সম্মান করি, এর মানে এটাই নয় যে আমার ধর্মকে কচুরি পানার মতো ফেলে দিয়ে আমি তাদের শুধু জি হুজুর জি হুজুর তাদের পিছনে লেজ টাইনা ধরবো, এরকম হবে না। তো এই যে যৌক্তিকতার বিষয় নিয়ে আজকে যে অবস্থা, এই অবস্থা থেকে একটা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা সুষ্ঠু সমাধানের ক্ষেত্রে সুষ্ঠু চিন্তাধারার মানুষদেরকে একত্রিত করতে হবে। আপনারা যদি মনে করেন জাফর ইকবাল মার্কা ব্যক্তিদেরকে বসায়া আপনারা সুষ্ঠু সমাধান খুঁজবেন, 100 বছর সময় লাগবে, সুষ্ঠু সমাধান কোথায় আপনারা জানবেনও না, স্বপ্নেও দেখবেন না। ওই জাফর ইকবাল মার্কা ব্যক্তিদেরকে সরায় রাখতে হবে, রাখতে হবে সুচিন্তা এবং নিজের ধর্ম সহ অন্যের ধর্মকে সম্মান প্রদর্শনকারী ব্যক্তিবর্গদেরকে সঠিক জায়গায় বসিয়ে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। ফরহাদ মাজারদেরকে যদি পরামর্শদাতা মনে করেন, ভুল করবেন। ওনাদের মাথায় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য পরামর্শ আছে, ওনারা সামগ্রিক দেশকে নিয়ে ভাবেন না। ওনারা বুদ্ধিজীবীর খাতায় নাম লেখান এই কারণে, বুদ্ধি বিক্রি করে খাওয়া যায়, যে বুদ্ধি বিক্রি করে খায় সে বুদ্ধিমান হতে পারে না। বুদ্ধিমান আর বুদ্ধিজীবীর মধ্যে পার্থক্য আকাশ এবং জমিনের সমতুল্য। বুদ্ধিমান তাকেই বলে যে বুদ্ধি ক্ষেত্রে বুদ্ধি যথাযথ প্রয়োগ করে দেশ, জাতি, ধর্ম, বর্ণ, নিজ পরিবার, আত্মীয় স্বজন সকলের স্বার্থকে বিবেচনা করে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারে। আর বুদ্ধিজীবী যাকে বলে, বুদ্ধিজীবী হলো কোনো এক ব্যক্তির পক্ষে, কোনো এক গোষ্ঠীর পক্ষে, কোনো এক রাষ্ট্রের পক্ষে, কোনো এক সংস্থার পক্ষে তার যেটা প্রয়োজন সেই বুদ্ধিটাকেই তৈরি করে তার সামনে উপস্থাপন করা। এই হলো বুদ্ধিজীবী, যেটা বুদ্ধি বিক্রি করা যায়। এই বুদ্ধিজীবী দিয়ে কখনো রাষ্ট্র সংস্কার হয় না, কখনো দেশ সংস্কার হয় না, কখনো দেশ পরিচালিত হয় না, কখনো জাতীয় সঙ্গীতের নামে এই যে একটা হযবরল তৈরি হয়েছে, সেই হযবরলের সমাধান আসা সম্ভব নয়। সেই জন্য আমি মনে করি এরকম যুক্তিযোগ্য ব্যক্তিদেরকে সমন্বয় করে দেশটাকে গতিশীল করবার লক্ষ্যে এই যে আমাদের মধ্যে আমরা এক গ্রুপ চাচ্ছি একরকম, আরেক গ্রুপ চাচ্ছি আরেক রকম, দুই গ্রুপের মধ্যে মার্চ করানোর জন্য এরকম যোগ্য ব্যক্তি দিয়ে এটা দ্রুত সমাধান করা হোক।